হ্যালো গাইস, আমি Md Atadul Molla দেখাবো আজকের ছুরি মেশিনের কম টাইমের মধ্যে কত সুন্দর সাইলিং ওঠে, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। আপনাদের প্রথম আজকে দেখাবো জিরো ডায়মন্ড, তারপরে চালাতে হবে, তারপরে 50 দাগ তোলার জন্য প্যাড চালাতে হবে, এটা লাগিয়ে দিতে হবে মেশিনে। তারপরে 12 চালাতে হবে, 12। তারপরে 2 নম্বর চালাতে হবে, 2 নম্বরের পরে 3 নম্বর চালাতে হবে, 3 নম্বরের পরে 4 নম্বর। খুবই শর্ট টাইমের ছুরি মেশিনের সাইলিং উঠে যাবে, আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর সাইলিং উঠে গেছে খুব কম সময়ের মধ্যে। ফের দেখা হবে পালিশের পরের ভিডিও।